অক্ষর জ্ঞান নেই তো আমার, তাই হয়েছি অজ্ঞ। অক্ষর তুমি শিখেছ বলে হয়ে গেছো তাই বিজ্ঞ। খাতা কলম ধরিনিকো, লোক হিসেবে ছোট। ব্রিটেন ফিরত শিক্ষা নিয়ে হয়ে গেলে তাই বড়। ইংরেজি আমার লাগে খাসা, বাংলা যেন চাষার ভাষা। ইতালি তো লাগে মধুর, ফরাসি নয়কো মন্দ। রিক্সা চালকের হাঁক দিতে তুই যাই না ভুলে, মূর্খ লোক গালি দিলে সকলের নজর কাড়ে। দেশের টাকা বিদেশ পাঠাই, হয়ে গেছে তাই মহাশয়। চুরি করে পেটের দায় সব লোক তাকে চোট্টা কয়। ডিগ্রির পিছনে দৌড়ে হন্য, আচরণ ভুলে হয়েছি বন্য। নৈতিকতার আলো উঠুক ফুটে, মানবতার বন্ধন যেন না টুটে।